Welcome back to Sarwar Tech Tips, সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব Ulanzi 100 Wireless Microphone নিয়ে আমার রিভিউ। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর, ব্লগার বা ইন্টারভিউ রেকর্ড করেন, তাহলে ভালো সাউন্ড কোয়ালিটি কতটা গুরুত্বপূর্ণ সেটা নিশ্চয়ই জানেন। আর এই জায়গায় Ulanzi 100 মাইক্রোফোনটি সত্যি অসাধারণ পারফরমেন্স করে। প্রথমেই বলি, এর সাউন্ড কোয়ালিটি অনেক ক্লিয়ার, ব্যাকগ্রাউন্ড নয়েজ অনেকটাই কমিয়ে দেয়, তাই আপনি রাস্তার বাইরে বা রুমে যেখানে রেকর্ড করেন না কেন ভয়েস একদম পরিষ্কার শোনা যাবে। এটা ওয়্যারলেস কানেকশন সাপোর্ট করে আর এর ট্রান্সমিশন রেঞ্জও অনেক ভালো, তাই আপনি ক্যামেরা বা মোবাইল থেকে দূরে গেলেও ভয়েস ড্রপ করবে না। ব্যাটারি ব্যাকআপও অনেক ভালো, আপনি সহজেই 5-6 ঘন্টা রেকর্ড করতে পারবেন চার্জিং ছাড়া। চার্জিং কেস দিয়েই মাইকগুলো চার্জ হয়, তাই আলাদা ঝামেলা নেই। সবচেয়ে ভালো দিক হলো এই মাইকের কোনো অ্যাপ বা সেট আপ দরকার নেই, শুধু রিসিভারটা ফোনে বা ক্যামেরায় লাগান আর mic on ready, ready to record. এটা খুবই লাইট ওয়েট, পকেটে সহজে রাখা যায়, তাই ঘুরে ঘুরে যারা ভিডিও করেন তাদের জন্য একদম পারফেক্ট। তাই সব মিলিয়ে বাজেটের মধ্যে ক্লিন অডিও আর স্মার্ট মাইক্রোফোন চাইলে Ulanzi 100 Wireless মাইক্রোফোনটি হতে পারে দারুণ একটি চয়েস। আমি এই মাইককে 10-এর মধ্যে 8 নম্বর দেবো। সবাইকে ধন্যবাদ। যদি ভিডিও ভালো লাগে লাইক দিন আর ভিডিওটি শেয়ার করুন।